নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো একটি সম্পূর্ণ নতুন ভিডিও আজকের আমি একটি দাদার বাড়িতে ট্রিটমেন্টে এসেছি বা চিকিৎসা করতে এসেছি। এসে একটি নতুন সমস্যা দেখলাম। এই সমস্যা মূলত আমার চ্যানেলে আগে দেওয়া ছিল না। তো যারা এই ভিডিওটি পুরোটা দেখবেন অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো হঠাৎ করে মা ছাগল বাচ্চা দেওয়ার পরে যে সমস্যা দেখা দিতে পারে বা যে সমস্যা হতে পারে, সেই সমস্যা থেকে কীরকম পরিস্থিতি খারাপ হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে তুলে ধরবো। তো অবশ্যই সকলকে বলবো পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন ছাগল পালনের সাথে যুক্ত বা যারা নতুন ট্রিটমেন্ট শিখছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো এই মা ছাগলটাকে আজকে কিন্তু আমি ট্রিটমেন্ট করতে এসেছি বা চিকিৎসা করতে এসেছি। সে ওর যে সমস্যা এসে সেটা দেখতে পারলাম, সেটা হচ্ছে ওর কিন্তু নার্ভের সমস্যা হচ্ছে, ভিটামিনগত সমস্যা হচ্ছে। ভিটামিন বি ওয়ান এর ঘাটতির ফলে বা এর ডেফিসিয়েন্সির ফলে যে সমস্যা দেখা দিতে পারে সেই সমস্যা কিন্তু এর দেখা দিয়েছে। অনেকে ভাবতে পারেন হঠাৎ করে এর ঘাড় কিন্তু বেঁকে যাচ্ছে, ছাগল দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে না, শিরায় টান ধরছে বা নার্ভের সমস্যা হচ্ছে। অনেকে ভাবতে পারেন হয়তো আঘাত করেছে বা কেউ মেরেছে, কিন্তু আমি মালিকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম বা বুঝতে পারলাম সেটা এই ছাগলকে কিন্তু কেউ মারেনি বা আঘাত করেনি, কিন্তু বাচ্চা দেওয়ার দশ বারো দিন পরে কিন্তু হঠাৎ করে এই সমস্যা দেখা দিয়েছে। ছাগল ভালো করে দাঁড়াতে পারছে না, ঘাড় বেঁকে যাচ্ছে, লাট লাটিয়ে পড়ে যাচ্ছে। তো এটা মূলত হয় সেটা হচ্ছে ভিটামিনগত কিছু ভিটামিনগত সমস্যা দেখা দিলে বা শরীরে ওই ভিটামিনের পরিমাণ কমে গেলে বা ঘাটতি দেখা দিলে তখন কিন্তু এই সমস্যা হয়। বাচ্চা দেওয়ার পরে কিন্তু মা ছাগলের এই সমস্যা কিন্তু বেশি হয়। তো এরও কিন্তু সেই সমস্যা দেখা দিয়েছে। তো যদি সঠিক সময়ে সঠিক মেডিসিন, সঠিক পরিমাণ এবং সঠিক রোগ যদি নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু এর থেকে হান্ড্রেড পারসেন্ট সমাধান করতে পারবেন বা রেহাই পাবেন। এই রোগে কিন্তু খুব একটা ছাগল মরবে না বা বিপদের সম্মুখীন হবেন না। তো আপনারা ভুল করে হঠাৎ যদি এই সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আগে রোগ নির্ণয়ের চেষ্টা করবেন, সঠিক ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন যে এটা আঘাত লেগেছে নাকি ভিটামিনগত সমস্যা। এটা জানার পরে আপনারা অবশ্যই সেই ভিটামিনের যে ভিটামিনের ঘাটতি দেখা দিয়েছে সেই ভিটামিনের কিন্তু ইঞ্জেকশান বলুন, খাওয়া লিকুইড বলুন বা ট্যাবলেট বলুন, সেগুলো প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন, তাহলে কিন্তু অবশ্যই এর সমাধান পাবেন। হঠাৎ করে আপনার ছাগল লাটিয়ে পড়ে যাচ্ছে, ঘাড় বেঁকে যাচ্ছে, দাঁড়াতে পারছে না, বডি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যদি আপনার কাছে মেডিসিন থাকে বা সঠিক রোগ নির্ণয় করার ক্ষমতা থাকে বা আপনি অল্প যদি ডাক্তারি জানেন তাহলে কিন্তু নিজেরা ট্রিটমেন্ট করতে পারেন, কিংবা আপনার পার্শ্ববর্তী ডাক্তারবাবুকে দিয়ে কিন্তু চিকিৎসা করাবেন বা ট্রিটমেন্ট করাবেন।
তো আজকের এই ছাগলটিকে আমি কিন্তু ট্রিটমেন্ট করতে এসেছি, আর ট্রিটমেন্টও ওকে আমি এখন করব। তো আমি সেই সমস্ত ভিটামিন ওকে ইঞ্জেকশানে করার চেষ্টা করব, কারণ ইঞ্জেকশানে কাজ কিন্তু অনেকটা দ্রুত, খাওয়া ওষুধে কাজ হয় অনেকটা ধীরে। তো যেহেতু শীতকালের সময়, তো তড়িঘড়ি ওকে রিকভারি করতে হবে বা সুস্থ করতে হবে, কারণ ওর একটি ছোট্ট বাচ্চা আছে। তো এইভাবে অসুস্থ থাকলে, খাওয়া দাওয়া কম করলে সেক্ষেত্রে দুধ কমে যাবে মা ছাগলের, তাতে কিন্তু বাচ্চার গ্রোথ নষ্ট হয়ে যাবে, বৃদ্ধি নষ্ট হয়ে যাবে বা বাচ্চা দুর্বল হতে থাকবে। তো তড়িঘড়ি একে সমাধান করতে হবে। আশা করি এক থেকে দুদিনে এর কিন্তু সমাধান করা যাবে বা সুস্থ করা যাবে। তো এই ছাগলটি সুস্থ হলে পরবর্তীতে আমি কিন্তু অবশ্যই ভিডিও দেবো যে ছাগলটি সুস্থ হলো বা সুস্থ হলো কি না। তো হঠাৎ করে আপনার বাড়ি যদি এই সমস্যা দেখা দেয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সঠিক ট্রিটমেন্ট করবেন, সঠিক চিকিৎসা করবেন, তাহলে কিন্তু সমাধান করতে পারবেন। আর বলবো যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি আমি দীর্ঘায়িত করব না। সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।